আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৬ ছাট কামিজ কিভাবে কাটিং করতে হয়। তো যাই হোক, আমার কাছে অনেক বেশি রিকোয়েস্ট ছিল ভিডিওটি আপলোড করার জন্য। আমি খুবই অসুস্থ থাকার জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি এতদিন। যাই হোক, আমি এখনও অসুস্থ, তারপরে একটু কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি আপলোড করলাম। আশা করি সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি, দেন আমি আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিয়েছি কাপড়টিকে। তো অবশ্যই কিন্তু কাপড়টিকে ভালো করে সেট করে নিতে হবে। তো বন্ধ যে সাইডটি রয়েছে সেটি আমার দিকে থাকবে এবং অপর সাইডটি থাকবে খোলা। তো এখন আমরা মেজারমেন্ট টেপটি এভাবে রাখবো, রেখে আমরা প্রথমে লম্বার মাপ নিব, ঠিক আছে? তো আমি এখানে লম্বা নিচ্ছি ৪৫ ইঞ্চি পরিমাণ এবং 2 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নেবেন। তো একটি স্ট্রেট দাগ কেটে দিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু খুবই অসুস্থ, তারপরেও যদি কোথাও ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যদি কখনো আপনাদেরকে হেল্প করে থাকি তো প্লিজ আপনারা অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে সে কাপড়টুকু আমি কেটে ফেলছি। তো এখানে কাপড়ের চওড়া রয়েছে প্রায় 15 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো সবটুকু চওড়াই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখানে আমাদের পুটের মাপ নিতে হবে। তো এখানে আমাদের পুট হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, তাই না? তো এখানে যখন আমরা 6 ছাট কামিজ কাটিং করব তখন কিন্তু অবশ্যই আরও হাফ ইঞ্চি আপনাদেরকে যোগ করতে হবে। অর্থাৎ আমাদের এখানে পুট রয়েছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, তাই না? তাহলে আমরা পুটের জন্য আরও হাফ ইঞ্চি যোগ করব, অর্থাৎ 6.5 ইঞ্চিতে দাগ কাটবো। যেহেতু আমাদের পাটগুলো সেলাই করতে হবে, এর জন্য আমরা এখানে হাফ ইঞ্চি যোগ করে নিচ্ছি। তো এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়েছি, অর্থাৎ 6.5 ইঞ্চিতে দাগ কেটেছি আমি, এবং আর্মহোলের জন্য 7 ইঞ্চিতে দাগ কাটবো। তো আমরা অ্যাজ ইউজুয়াল সবসময় কিন্তু যতটুকু পুট থাকে তার থেকে 1 ইঞ্চি কিন্তু আমরা বেশি আর্মহোলের জন্য দাগ কেটে থাকি, তাই না? তো এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না, আমি 7 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং একটি স্ট্রেট দাগ কেটে দিচ্ছি। এবং এখান থেকে আমি গলা চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ, তো 2.5 ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। এবং এখান থেকে আমি বডির মাপ নিব। তো আমাদের এখানে বডি হচ্ছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে বডির মাপটি নেবেন। এবং এখানে আমি 7 ইঞ্চি মিডল পয়েন্ট বের করব 3.5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে একটি আর্মহোলের জন্য শেপ দিয়ে দিচ্ছি।
এবং এখান থেকে আমি 14 ইঞ্চিতে আমাদের কোমরের জন্য মাপ নিব এবং 22 ইঞ্চিতে আমাদের হিপের জন্য মাপ নিব, যেখানে আমাদের কামিজটির ফাড়া থাকবে। আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। এখানে আমি কোমরের মাপ নিচ্ছি 7.5 ইঞ্চি পরিমাণ। তো আমাদের এখানে কোমর হচ্ছে 30, 30-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে মাপটি নেবেন। এখানে আমি হিপের মাপ নিচ্ছি, যেখানে কামিজটি ফাড়া আসবে। তো এখানে আমাদের হিপ হচ্ছে 8.5 ইঞ্চি, অর্থাৎ এখানে হচ্ছে 34 আমাদের এখানে হিপ। তো হিপের 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমাদের 8.5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এভাবে একটি শেপ কাট দিয়ে আমি দাগটি মিলিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু একদম এই কর্নার পর্যন্ত দাগটি মিলিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু কামিজটির যে চওড়ার যে অংশটি রয়েছে কম বা বেশি নিতে পারেন। তো এখান থেকে আমি প্রায় হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি এবং এই কর্নার থেকে আমি তালপাটের অংশ কাটিং করব। এর জন্য 1 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং স্ট্রেট একটি দাগ কেটে নিচ্ছি এবং এখান থেকে 0.75 ইঞ্চিতে তালপাটের জন্য অংশ কাটিং করে নিচ্ছি। এভাবে রাউন্ড শেপ দিতে হবে এবং এখানে কিন্তু আমাদের গলা চওড়া হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ, তাই না? তো পুট এবং গলার চওড়ার মাঝখানে যতটুকু জায়গা আছে তার মিডল পয়েন্ট বের করতে হবে। তো একটু খেয়াল করে দেখুন, তো আমাদের এখানে ডিফারেন্স হচ্ছে 4 ইঞ্চি, তাই না? তো মাঝখানে জায়গা হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ, তো 4-এর অর্ধেক করতে হবে। তো 4-এর অর্ধেক হচ্ছে 2 ইঞ্চি। তো আমি এখানে 2 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং এই দাগটি কিন্তু একদম স্ট্রেট একটি দাগ হয়ে যাবে শেষ পর্যন্ত। তো আমরা এইভাবে একটি দাগ কেটে নিব, সোজা দাগটি কাটতে হবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো সবার প্রথমে কিন্তু আমরা আর্মহোলের সাইডটি কাটিং করে নিব। তো আর গলার ডিজাইনটি কিন্তু আমরা যখন জয়েন্টগুলো সেলাই করব তখন কিন্তু আমাদের এই গলার ডিজাইনটি করতে হবে, এখন না। আমরা যখন সেলাই করব, সেলাই করার পরে আমরা গলার ডিজাইনটি কাটিং করব। এবং একই নিয়মে কিন্তু আমাদের যে তালপাটের অংশটি রয়েছে, তালপাটের অংশটিও কিন্তু আমরা যখন সেলাই করব তারপরে কিন্তু আমাদের এই তালপাটের অংশটি কাটিং করতে হবে, কারণ আমাদের মাঝখানে কিন্তু 6টি কলি বের হচ্ছে, তাই না? সামনের পাটে 3টি এবং পিছনের পাটে কিন্তু 3টি কলি বের হবে। তো এই সাইড থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি, এতে করে কামিজটি কোনা বের হয়ে থাকবে না এবং মাঝখান দিয়ে এভাবে আমরা কাটিং করে নিব, তাহলে কিন্তু আমাদের ৬ ছাট কামিজটি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু ৬ ছাট কামিজটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা হাতা কাটিং করব। আমি একসঙ্গে দুটি হাতা বের করব, এর জন্য কাপড়টিকে দুইবার ভাঁজ করে চারপাট করে নিয়েছি এবং হাতাটি চওড়া নিচ্ছে আমি এখানে ৯ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এবং আমি এখান থেকে হাতার ডাউন করব ৩.৫ ইঞ্চিতে এবং এভাবে একটি শেপ দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আমি হাতার লম্বা নিচ্ছি প্রায় ১১ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে হাতার লম্বাটি নেবেন। এবং আমি এখানে মোহরির মাপ নিচ্ছি ৫.৫ ইঞ্চি এবং ১ ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন এভাবে একটি শেপ দিয়ে দিতে হবে এবং দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমি অসুস্থ থাকার জন্য আমি একসঙ্গে সেলাই এবং কাটিংয়ের ভিডিওটি দিতে পারলাম না, বাট আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের জন্য সেলাইয়ের ভিডিওটি খুব তাড়াতাড়ি আপলোড করব। আর আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে। আরেকটি কথা, আমি যদি কখনো আপনাদেরকে একটুও হেল্প করে থাকি তো প্লিজ আমার জন্য দোয়া করবেন, কারণ আমার টাইফয়েড হয়েছে আর রেগুলার আমাকে ইনজেকশন নিতে হচ্ছে, এর জন্য আমি আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করতে পারছি না বা রিকোয়েস্টেড ভিডিও রাখতে পারছি না। তো আশা করি আমি দ্রুত সুস্থ হয়ে আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আবার নতুন করে আপলোড করার জন্য চেষ্টা করব এবং আমি যেন খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, এর জন্য আপনারা একটু দোয়া করবেন আমার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।